আমাকে মারছে, আহাদ আমাকে মারছে। আমি বলছি মানুষের কাছে যে আমাকে মারছে, আমি এটা নিয়ে ওদের নামে মামলা দিব যে আমার গায়ে কেন হাত তুলছে। হাত তুলছিস না, হাত এবার কোন জায়গাতে ভরি এবার খালি দেখবি কোন জায়গাতে। আমি আমার ছেলেটাকে নিয়ে ভালো আছি সেটা দেখতে পারতেছে না। জানোয়ার মানুষের আমাদের সবকিছু নিয়ে নিয়ে চলতে হইতো, খাইতে হইতো, পড়তে হইতো, ভিডিও বানায় লজ্জাও করে না। কমেন্ট বক্সে ঢুকা যায় না ওদের এক একজনের কমেন্ট বক্সে, কোনো লজ্জা নেই, কোনো অনুতপ্ত নেই। অপমান করতে পারে, আমার মনে হয় না ওই আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো সে মিস করতো কিনা, কিন্তু আমি মিস করি না। আহাদ ভাই আয়াসের কথা বলেন আপু, আমরা এখন পার্সোনাল টপিকে কোনো ধরনের কোনো কথা না বলি, এটাই ভালো। আইডি তিনটা দিয়ে মেসেজ করতেছে, এখানে কার কার ফেক আইডি সেটা হচ্ছে আমি ভালো মতোই জানি, কারণ আমার যে বয়ফ্রেন্ডের নামটা বলা হলো আলামিন, এটা শুধু একমাত্র তিশাই জানতো। তিশা ব্যতীত এছাড়া ওই বাসার আর কেউ জানতো না, আমার হাজবেন্ডও জানতো যে আমার এক্স বয়ফ্রেন্ডের নাম আলামিন। তো এখানে আপনারাই বুঝে নেন যে এই কমেন্টগুলো কারা করতেছে। আমার কাছে কোনো লুকোচুরি নেই, আমার জীবনটা হচ্ছে একদম পানির মতো সোজা, আমার সবকিছু সবাই জানতো। আমার মনের মধ্যে যদি এত দোষী থাকতো, আমি কখনো আমার মানে যে হাজবেন্ডের সাথে সংসার করছি, আমার আমার হাজবেন্ডকে বলতাম না যে আমার আগে একটা বয়ফ্রেন্ড ছিল তার নাম আলামিন। আমি আমার সতীনকে কখনো বলতাম না যে আমার একটা বয়ফ্রেন্ড ছিল তার নাম আলামিন। সত্যি কথা বলতে মানে কখনো ভয় বা লজ্জা কোনো কিছুই আমার লাগে না, যেটা সত্যি সেটা সত্যি। আপু বাদ দাও, এইসব মানুষ কমেন্ট করবে, এগুলোর কথাই আমার কোনো যায়ও না আসেও না, কারণ এত এত মানুষ আমাকে ভালোবাসা দিতেছে, এইসব কমেন্ট আমার কাছে কোনো কিছুই না। ওরা ভাবছে কি হয়তো আলামিনের কথা বলে আমি চুপ করে থাকবো, কেন? আমি আলামিনকে আগেও ভালোবাসি, এখনো ভালোবাসি। ভালোবাসাটা প্রকাশ করার মতো কোনো কিছু না যে প্রকাশ করতে হবে। আলামিনের বউ আছে, বাচ্চা আছে, নিয়ে ভালো আছে। আমার সাথে মনে হয় আলামিনের কথা হয় না আমার বিয়ের পর থেকে দুই বছর যাবত। আর যে আলামিন আলামিন নিয়ে এত কথা বলতেছি না, আমি হচ্ছে আমার রানিং সংসার থাকা অবস্থায়, মানে তিশা আর আহাদের সাথে সংসার করা অবস্থায় আলামিনের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে সংসারের বাজার করে ওদেরকে খাওয়াইছি। মনিরা চৌধুরী, এটা তোমরা বুঝে নাও যে এই কথাটা হচ্ছে আমি আমার স্বামী সতীনকে বলছি, সেই কথাটা এখন দুনিয়ার সবাই জানে। আমি তো কোনোদিন ভিডিওতে বলিনি যে আমার বয়ফ্রেন্ড কয়টা, আমার এর কিছুই জানি, আমি অনেক কিছুই বলবো, ঠিক আছে? মারিয়া এখন ওদের ওর আম্মুর বাসায় কেন থাকে না, তোমরা একটু জিজ্ঞেস করে দেখো তো। মারিয়ার সব ধরনের কাজ করাইতো, মারিয়াকে দিয়ে বাসার কাজ করাইতো, ঘর মোছাইতো, ঘর ঝাড়ু দেওয়াইতো, থালা বাসন ধোয়াইতো। এই জন্য হচ্ছে মারিয়া চলে গেছে, যার কারণে হচ্ছে আম্মু এখন আর ভিডিও দেয় না। কেউ নষ্ট। ওইখানে শুধু একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে দেহ ব্যবসা, এছাড়া সবকিছু এখানে হয়। আপু তোমার সতীনের না তিন মাস শাড়ি পরা নিষেধ, তোমার সতীন এখন শাড়ি পরে কিভাবে? ফালতু বেদব মহিলা। তোমরাই বোঝো এখন জিনের নাটকটা সাজানো নাকি স্ক্রিপ্টেড, মানে আমি তো জানি না, আমার কোনো আইডিয়া নেই। যেহেতু শাড়ি পরে তিন মাস নিষেধ, আমার তো মনে হয় না এখন তিন মাস হয়েছে।
কেন নিষেধ শাড়ি পরা তিন মাস?
জিন নাকি ধরছে, এই জন্য তিন মাস শাড়ি পরা নিষেধ। সেই জায়গায় এখনই শাড়ি পরে ভিডিও আপলোড দেয়, সবকিছু করে। আমার মনে হয় একদম সাজানো গোছানো নাটক, কারণ জিন ধরা অবস্থায় তো আমি চলে আসছি, আমি তো আর জানি না। কথাগুলো কখনোই বলতাম না, মানে হচ্ছে ওরা ফেক আইডি দিয়ে আমার সাথে যা যা করতেছে এখন আমি মুখ খুলতে বাধ্য। আর অনেক কিছু জানি, যে সবকিছু আমি আস্তে আস্তে সবই বলবো, সবকিছুই ক্লিয়ার করবো। আমার বাসা সেটা হচ্ছে টঙ্গিবাড়ি, টঙ্গিবাড়ি। এত থার্ড ক্লাস তিশা, সেটা আমি কখনোই জানতাম না, মানে এইসব কমেন্ট যদি ফেক আইডি দিয়ে না করতি কখনোই জানতাম না। তোর মা তো বলছে তুই নাকি তোর এক্স বয়ফ্রেন্ডের সাথে নেশা করতি, সেগুলো তো আমি কখনো কাউকে বলি নাই।
মানে কি মানুষ ভাবা যায়। এখন ফেক আইডি দিয়ে আমাকে এইভাবে অ্যাটাক করতেছে, আমি অবশ্যই এগুলোর নামে হচ্ছে মামলা করবো। কারণ আমি এখন আমার দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, আমি এখন মামলা করবো। চলতো ওর যে জন্মদাতা বাপ, সেই বাপ পর্যন্ত আমাদের সাথে থাকতো, সেই বাপ পর্যন্ত আমাদের সাথে থাকতো। ওর বাপ রাজনীতি করতো দেখে পরে আমাদের বাসায় উপরে ফ্ল্যাটে থাকতো। ওর মামাতো ভাইয়ের হচ্ছে বাবার মানে চোদ্দ পনেরোটা বিয়ে হয়েছে, যার কারণে হচ্ছে মামাতো ভাই আমাদের কাছে এসে থাকতো। আমি এখন বাধ্য সবকিছু বলার জন্য। এখন আমি হচ্ছে আমি জানি আপু কার কার কি কি ফেক আইডি, আমি হচ্ছে এগুলোর মানে ব্যাপারে হচ্ছে স্টেপ নিলে সব বের হয়ে যাবে। এখন বলছি না স্টেপ নিবে, এই জন্য হচ্ছে আইডি গুলো ডিসেবল করে দিবে, যাতে হচ্ছে আমি ওই আইডি গুলো খুঁজে না পাই, যাতে হচ্ছে পুলিশ যেন খুঁজে না পায়। হ্যাঁ মামলা করো অবশ্যই আপু, আমি মামলা করতে এখন বাধ্য, কারণ যেসব কথা বলে আমাকে হ্যারাসমেন্ট করার ইচ্ছা মানে চেষ্টা করতেছে, আমি এখন মামলা করতে বাধ্য। আমি ওদের জন্য সুস্থ ভালোভাবে থাকতে পারবো না তো।
আজকে প্রেশার
ফারদিন প্রতীক, এটা যে তুমি কার আইডি খুলছো এই নাম দিয়ে সেটা আমি জানি, তার মানে সব সত্যি।
তুমি তো বসছো তোমার
আমি যা যা বলছি এ পর্যন্ত তা সবই সত্যি।
প্লিজ স্যাক্রিফাইস
আমি কোনো মিথ্যা কথা বলে কোনো কিছু সিম্পাথি নিতে চাই না বা কোনো কিছুই না। বউ বউ লাগছে আপু, আমি তো বউ সাজি সাজছি, তাই তো বউ বউই লাগবে। আপু আমরা তোমার পাশে আছি, আমি জানি তোমরা সবাই হচ্ছে আমার পাশে আছো। তিশা একটা পাথুনি, তিশা যে একটা কি সেটা হচ্ছে ওই বাসায় যা যা থাকে তারা সবাই জানে। ওই বাসায় সবাই যে কেন ওর পা চেটে থাকে সেটা হচ্ছে একমাত্র টাকার জন্য। ইরফান থাকে হচ্ছে ইরফানদের দশ লাখ টাকা ঋণ আছে, যার কারণে হচ্ছে ইরফান পা চেটে চেটে ওই বাসায় থাকে। আমি খারাপ না কে খারাপ সেটা হচ্ছে দুনিয়ার সবাই জানে, আর দুনিয়ার সবার থেকে বড় কথা হচ্ছে সেটা আল্লাহ জানে যে আমি কে খারাপ। আমার উপরে কি টর্চার গুলো ওরা করছে সেটা হচ্ছে আল্লাহ দেখছে। চায় না যে আমি সুন্দরভাবে থাকি, সুন্দরভাবে কাজ করি। এখন হচ্ছে যে টাকা ঋণ আছে আমাকে নিয়ে হচ্ছে এখন ভিউ ব্যবসা করে তারপর হচ্ছে ঋণের টাকা দিতে চায়, কিন্তু আমি তো যাবো না, কারণ ওই পরিবেশে থাকার মতো না। আমাকে নিচে মানে বিয়ে করাইয়া নিচেই হচ্ছে মানে ভিউ ব্যবসার জন্য। আমার আগে যে মেয়েটাকে বিয়ে করাইছিল সেই মেয়েটার সাথে তিন চার দিনের মাথায় হচ্ছে ডিভোর্স হয়ে গেছে। সেই মেয়েটার মা হচ্ছে ওই মেয়েটাকে নিয়ে গেছে। ওই যে মাস্ক পরা একটা ছবি যে ভাইরাল হয়েছে, সেই মেয়েটা হচ্ছে তিন নম্বর ওয়াইফ ছিল। তো সেই মেয়েটার সাথে হচ্ছে ডিভোর্স হয়ে গেছে, তারপর আমাকে বিয়ে করছে। এই সবগুলো এই সব কথাগুলো হচ্ছে তিশা নিজে আমাকে বলছে। আমি দেখবো এটার শেষ কতদূর, কতদূর আমাকে যেতে হয় আমি ওইটাই দেখবো। এতদিন নরম পায়ে আমাকে যা না তা ইচ্ছা করছে, আমার উপরে যেই যা ইচ্ছা ব্যবহার সবকিছুই আমার উপরে চালাই দিচ্ছে। সংসার থাকা অবস্থায় হচ্ছে আদের সাথে প্রেম করে আসছে, দীপার সংসারটা ভাঙছে। এখন তো বলবে ওর মতো ভাবে সবাইকে থার্ড ক্লাস বস্তি কোথাকার যেন। Thank you আপু, দোয়া করো। আমাকে ওই দিন বলে যে লাইভে বলে যে ইয়া মানে কয়দিন কয়দিন ঢং করে করে হচ্ছে আমি পোস্ট দিই যে লাইভ রিস্ক, লাইভ রিস্ক থাকবে না। তুই হচ্ছে তিশা আর বাসার সবাই মিলে হচ্ছে মৌ আর আরিফদের মারতে গেছে রাতে তিনটা বাজে, তো এখানে লাইফ রিস্ক থাকবে না। একটা মানুষ কিছু বললেই তাকে সে রাতের বেলায় হচ্ছে মারতে যায়। মৌকে মারতে গেছে আমি দেখি নাই, আমি ওখানে ছিলাম না, আমি উপস্থিত। আমার যদি কিছু হয়ে যায় সেই রিস্ক কে নিবে? আমি যদি পোস্টটা না দিতাম অবশ্যই আমার বাসায় এসে ওরা ঝামেলা করতো। আর এখন আমার বাসায় আয়, আমি তোদেরকে নামায় রাখবো আমাদের বাসায় আসলে কার কতদূর দৌড় আমি সেটুকু আগে দেখবো।
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। ঠিক বলছেন আপু, হ্যাঁ ঠিক। এখন আমি দেখবো যে কে কতদূর যাইতে পারে, আমি তার দৌড় আর কি দেখবো। ভালো, thank you. আমি জানি আমি অনেক ভালো, আমাকে যারা পছন্দ করে তারাও হচ্ছে অনেক ভালো। আপু ওদের কথা বাদ দাও, আপু ওদের কথা বাদ দিলে এখন চলবে না। এখন হচ্ছে ওরা আমাকে মানে আমার দুর্বলতার জায়গা নিয়ে অ্যাটাক করতেছে। আলামিন হচ্ছে আমার দুর্বলতার একটা জায়গা, সেটা তিশা আর আহাদ ভালো করেই জানে। আপু তোমরা হচ্ছে এই গালাগালি বন্ধ করো, কারণ এগুলোকে গাইলেও কোনো লাভ নেই। ওদের হচ্ছে গন্ডারের চামড়া, যার কারণে তোমাদের এই গালি ওদের চামড়াই ভেদ করবে না, ওদের মানে কি লাগবে। আর কি ওদের ছাড়বে না, কোনোদিনও ছাড়বো না। এতদিন যাও চিন্তা করছি যে আমি চুপচাপ থাকবো, আমি কিছু বলবো না, এখন আর সম্ভব না। এখন আমি সবকিছু বলবো, সবকিছু, এভরিথিং এ টু জেড, আমি যা জানি সব বলবো আমি। তিশার বাপ নাকি বিদেশ থাকে, ওর কোন বাপ বিদেশ থাকে ওরা জিজ্ঞেস করে দেখো। ওর মা হচ্ছে এখন লিভিং এ থাকে, সানিমের যে বাপ সেই বাপের সাথে লিভিং এ থাকে। তিশার নিজের মুখের কথা, সেই লোকের হচ্ছে ওর মার সাথে বিয়েই হয়নি, আট বছর ধরে সংসার করতেছে। এই জন্য হচ্ছে ঘন ঘন বাসা চেঞ্জ করে, যাতে করে মানুষ ওদের ঠিকানা অ্যাড্রেস কোনো কিছু না পায়। বললাম না আমি আমার মুখ এখন খুলতে বাধ্য করছিস না, আমি সবকিছু বলবো, দেখবো তোর আমার কোনটা সিরিয়াস।
মানে এত ভালোবাসে আপুরা, জোর করে বললো আমার সার্ভিস আমার হাতে দেওয়াই লাগবে, এটা কি সম্ভব?
সত্যি বলো তিশার ভাই বোন কি সব এক বাপের?
আমি তো কি যেন বলে সবটা হাত
তিশা আর স্বামী হচ্ছে এক বাপের, যে বাবা হচ্ছে আমাদের সাথে থাকতো, আর সানিম হচ্ছে আরেকজনের। আমার জীবনটাকে নষ্ট করলো। বলে না যে আমি তিশাকে নক দিছি, তিশার সাথে আমার কোনো প্রকার কোনো কথা হয়নি বিয়ের ব্যাপারে। আহাদ আমাকে নক দিছে, তারপর আহাদের সাথে আমার কথা হয়েছে। আমি ওদের সাথে দেখা করতে গেছি ওই দিন, ওদিন আমাকে জোর করে রেখে হচ্ছে আমাকে বিয়ে বলতেছে না, আমাকে বাধ্য করতেছে এসব বলার জন্য, সবকিছু বলার জন্য আমাকে বাধ্য করতেছে। না না সবই বলতে হইব, ওরা কত দূর যায় আমি খালি দেখবো। আমাকে আর ঠিক মতো বাঁচতে দিতেছে না, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, আমি এখন আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, এখন আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে।
আচ্ছা, তোমরা যারা ফেক আইডি দিয়ে কমেন্ট করতেছো তারা ভিডিও আমি বলতেছি
আমি কি বিয়ের আগে আলামিনের সাথে মানে বিয়ের পরে পরকীয়া করছি? আমার বয়ফ্রেন্ড ছিল, আমি তাকে ভালোবাসি, স্টিল now আমি তাকে সবসময় ভালোবাসবো। আমাকে এমন ভাবে অ্যাটাক করার চেষ্টা করতেছে, ওদের ব্যাকগ্রাউন্ড কত খারাপ। আমি তো বলি নাই এগুলো কোনো কিছু, ওর মাঝে লিভিং এ থাকে আট বছর ধরে, আমি তো কোনো কিছু বলি নাই। কেন স্যার আমাকে আমার সব বলতে হবে এখন? আমার লাইফটা শেষ করে দিছে, আমার লাইফটা শেষ করে দিতেছে ওরা। এখন পর্যন্ত আমার পিছনে এভাবে পড়ে আছে, এখন পর্যন্ত আমার লাইফে এভাবে পড়ে আছে ওরা।
ক্লিয়ার কোনো কান্না করতেছে না, তো আকর্ষণ থাকবে যে কি কি বড় কান্না করছে।
না লাইফ শেষ করবি না কিছু, ওরা যা এখন থেকে মানুষ যা জানতেছে আমি সবকিছুর অ্যান্সার দিব। আমাকে জোর করে নিয়ে ওদিন আটকে তারপর বিয়ে পড়াইছে। আমি বাসায় চলে আসতে চাইছি রাতে দশটা বাজে, আমাকে বাসায় আসতে দেয় নাই। আমি এক কাপড় চোপড়ে গেছি। আমার যদি যাওয়ার নিয়ে যেতাম তো আমি অনেক কিছু বাসা থেকে আমার প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতাম, কিন্তু আমি নেই নাই। আমার যখন প্রেগনেন্ট বাবু পেটে, তখন আমি জানতে পারি যে মাস্ক পরা একটা মেয়ে, সেই মেয়েটার সাথে আহাদ বিয়ে করছে। আমাকে বলতেছে আহাদকে আমি বিয়ে করতে মানা করতাম, আহাদ জোর করে বিয়ে করতো। মানুষ এখন আমাকে কমেন্ট করে আমি চার নম্বর, আমার চার নম্বর, এসব কমেন্ট দেখলে আমার লজ্জা লাগে না?
হ্যাঁ, আপু কিন্তু অনেক ইমোশনাল, তো আপনারা কেন ওনাকে
এইসব আপনারা না, এটা সব ওরা ইরফান, জিহাদ, তারপরে হইতেছে সামি, মুন্তা, ওরা সবাই মিলে আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে। ওরা সবাই মিলে অ্যাটাক করতেছে। আমার শ্বশুর আমাকে অনেক ভালোবাসে, আমাকে নিতে চায়।
আরেকটা কথা আমি ক্লিয়ার করি, এতদিন ধরে এখানে বিউটি স্টাইলে উনি
আমি আপুদের কাছে পর্যন্ত আমার পার্সোনাল ব্যাপারে কোনো কথা বলি না, কখনোই বলি না।
উনি কি শেয়ার করে না, আমরা প্রশ্ন করলেও অ্যান্সার দেয় না, বলছে যে আপু থাক, ওরা বলুক আমি কিছু বলবো না। কিন্তু এখন তো দেখলাম যে আপনারা এত প্রেশার দিচ্ছেন ওনাকে।
আমার আজকে যে বয়ফ্রেন্ড নিয়ে আপু কথা বললো, আমি আমার বিয়ের পরেও মানে দুই মাস আমার বিয়ের বয়স, তখন আমি এসে আলামিনের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে এসে ওদেরকে বাজার করে খাওয়াইছি, ওদের বাজার করার টাকা ছিল না।
না না, উনি কিন্তু যথেষ্ট ভালো মনের মানুষ একদম, অনেক লাইভে এমন করে এই ধরনের কথাবার্তা বলতেই চায় না।
আমার এমন একটা বয়ফ্রেন্ড আমার বিপদে সবসময় আমার পাশে থাকে, সবসময়।
এতদিন ধরে লাইভ করতেছে, আমি দেখতেছি।
অথচ ওর সাথে আমার কোনো কথা নেই, কোনো কিছু হয় না।
এই যে এবার কি যে কি বলে, হ্যাঁ।
আগে চুপ থাকো না, আমি এই পর্যন্ত আর অনেক চুপ ছিলাম, এখন আমি আর চুপ থাকবো না, আমি আর কখনোই চুপ থাকবো না। আমাকে নিয়ে ওরা বিয়ে ব্যবসা করছে, ওরা সবসময় আমাকে বলতো যে সারাদিন আমি কান্না করি কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওতে যখন আমি আসবো তখন যেন আমার হাসি মুখ থাকে, আমার হাসি মুখ থাকে। এটা কেন বলতো? বিয়ে ব্যবসার জন্য বলতো না। আমার মা আর বাবাকে শুধু এক লাখ তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছে এক কোটি টাকা ইনকামের মধ্যে, আর সবসময় আমার মাকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হতো, মাসের বাজার দেওয়া হতো, সবকিছু দেওয়া হতো। আমার বাপ কি দিছে, কি করছে আমার বাপ মার জন্য? ভিউ ওইখানে যে হয়েছে আমার ইনকাম ছিল না, আমি কামাই নি ওইখানে। তিরিশ লাখ টাকা যদি আপু ইনকাম থাকে, সেখানে দশ লাখ কি আমার না?
হ্যাঁ অবশ্যই, কারণ আপনারও তো শ্রম আছে এখানে।
আপু তিশার মায়ের চরিত্র ঠিক নাই, তিশার চরিত্র ঠিক নাই, এটা ওরাই জানে। ওদের গ্রাম থেকে বের করে দিছে কেন, ওদের চরিত্র খুব ভালো, এই জন্য ওরাই জানে। আমি চুপচাপ আছি দেখে মানুষ ভাবে কি আমি কেন চুপ আছি।
ওই আবার কোনো নেগেটিভ প্রশ্নের উত্তর দেয় না, বা ওই যে ওরা
ওদের থার্ড ক্লাস ফ্যামিলি নিয়ে আমার কোনো ধরনের কোনো কথা বলতে ইচ্ছা করে না, কোনো ধরনের কথা বলতে ইচ্ছা করে না।
ওরা সঠিক ওনার।
মো আর আরিফের আইডিটা হচ্ছে তিশা, মানে তিশা নষ্ট করছে রিবন নামের একটা ছেলেকে দিয়ে। এখন আমার উপরে ব্লেম দিচ্ছে নাকি আমি নষ্ট করছি আইডি। কালকে ছেলের সাথে আমি কথা বলে ফোন রেকর্ড আমি অন করে রাখছি, মানে রেকর্ড করে রাখছি, ছেলে নিজে নষ্ট করছে আইডি। মিথ্যাবাদী যেন কোথাকার। আমাকে নিয়ে এতদিন ভিউ ব্যবসা করে এখন মিথ্যা কথা বলতেছে আমার নামে, আমার লাইফটা শেষ করে দিয়ে। তো জীবনও ভালো হবে না। আমার বাচ্চার নিঃশ্বাসের প্রত্যেকটা অভিশাপ তোদের গায়ে লাগবে, লাগতেছে না? এখনই লাগতেছে। তার জন্য আমি আত্মহত্যা করে মারা যাই। আমার বাচ্চাটা রেখে যদি মারা যাবে, বাচ্চাটার কি হবে? আমার বাচ্চাটাকে কে দেখে রাখবে? ছিলাম, এখন থেকে আমি আর চুপ থাকবো না, সবকিছু মানুষের জানা দরকার এখন। এত পরিমাণে খারাপ, এত পরিমাণে বাজে, আমার বলতেও মানে লজ্জা লাগে। আমার বাপমার মধ্যে কোনো এরকম কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই। ওর কোন বাপ বিদেশে থাকে দেখায় না কেন? ওর বাপের দেখায় না কেন? দেখতে চাও তোমরা, দেখায় না কেন? সেই বাপের সাথে বিয়ে হয়েছে, ওর মা টাকার লোভে ওই লোকের বিয়ে করে তারপর হচ্ছে গ্রাম থেকে চলে আসছে।
এখন আর কমেন্ট করে না কেন?
কিশোর মানে বলে যে ভিডিও যেন না করে, ওর ওই বাপের একটা মেয়ে আছে, সে ওদের খায়া ফেলবে, ছিঁড়া খায়া ফেলবে, এই জন্য আর কি ভিডিও করতে মানা করে। তারপর ওর মা টাকার লোভে ভিডিও বানায়। এত নাটকবাজ মহিলা, মানে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের পিছনে একদম এককালা বাসটা করে দেয়। আমার সবসময় বলতো, রাখি যখন টাকা ভাগ হবে আমাকে কিন্তু আগে তুই দশ হাজার টাকা করে হাত খরচ দিবি। আমি তো কিছু বলতাম না যে না থাক, ওর আম্মু লাগে আমার আম্মু লাগে, মানুষের বেশি ভালোবাসতে হয় না, এই জন্য বেশি ভালোবাসলে যে এইভাবেই তোমাকে একদম পিছন দিয়ে বাস দেয়। ধৈর্য ধারণ করে।
হ্যাঁ, একটু দাও না, অনেক হেল্প করো।
এখন আমি ধৈর্য অনেক ধরে আছি, কিন্তু আর পারতেছি না এখন ধৈর্য ধরে রাখতে।
এখানে লিজা প্লিজ
আমি শুধু এখন চিন্তা করতেছি, ওরা যদি আমার বাসায় এসে কোনো ঝামেলা করে, ওই কে কে যে আমার হাতে মার্ডার হবে আর কে কে যে খুন হবে সেটা আমি বলেই দিলাম ভালো মতো।
অনেক।
আমার ফ্যামিলির যদি কোনো ক্ষতি হয় আমি কাউরে ছাড়বো না, আমি কাউরে ছাড়বো না। আমার ফ্যামিলির কোনো প্রকার কোনো ক্ষতি হলে আর গোষ্ঠী আমি মার্ডার করে ফেলবো।
থার্ড ক্লাস যেন কোথাকার, ফ্যামিলির সবাই নিয়ে এসে বাসায় থাকে, সবার পিছনে খরচ করে। আমার কি, আমি কি বাপ বোন যেতে পড়ে থাকতো? আমার বাপ মা যেয়ে পড়ে থাকতো, তোর বাপ মা এসে পড়ে থাকতো এখানে। যে বাপের সাথে তোর মা ডিভোর্স হয়ে গেছে, সেই বাবু পর্যন্ত এখানে এসে পড়ে থাকতো। বড় লোকের বেটি, হ্যাঁ খুব বড় লোক, আমাদের ফার্নিচার গুলো দিয়ে খুব বড় লোকই দেখায়। আমার বাসা, আমার মায়ের বাসা, আর মায়ের বাসা একদম দেখায় আমাদের ফার্নিচার দিয়ে আসে।
Feels full circle.
উল্লেখ করছিলাম যে তিশার মায়ের পাঁচ লাখ টাকা চুরি কিনে দেওয়া হয়েছে, আর হচ্ছে আমার বাবার এক লাখ টাকা দেওয়া হয়েছে। তিশার মা আমাকে ফোন দিয়ে বলে যে ওইখানে যে তোর শ্বশুরের তিন লাখ টাকার মার্কেট করে দেওয়া হয়েছে, সেটা কেন লেখা হচ্ছে, সেটা লেখ। সবসময় আমার শ্বশুর শাশুড়ির পিছনে লেগে থাকতো সবসময়। মানুষ খারাপ কমেন্ট করে দেখে মামলা দিতে গেছে, সেই ভিডিও করে ছাড়ছে, মানুষকে বোঝায়। মানুষ এতই বলে, মানুষ না জেনে একদম বলে, মানুষ না জেনে মানে এত কিছুই বলতে পারে না। গ্রাম থেকে বের করে দিছে, তারপরে কাছে ঝালকাঠি যে তিশা ধরা খায় সাত দিন ছিল, মানুষ এমনি বলো। এগুলো তো আমি জানি, এগুলো তো সেই কমেন্টে দেখছি। মারছে, আহাদ আমাকে মারছে। আমি বলছি মানুষের কাছে যে আমাকে মারছে, আমি এইটা নিয়ে ওদের নামে মামলা দিব যে আমার গায়ে কেন হাত তুলছে। আসবো দেখে ভিউ ব্যবসা বন্ধ হবে দেখে আমার গায়ে হাত তুলছিস না, হাত এবার কোন জায়গা দিয়ে ভরি এবার খালি দেখবি কোন জায়গা দিয়ে হাত ভরে দিত গো। বস্তি গোলা যেন কোথাকার, আমার পিছনে লাইগা আছে স্যাঁচড়ার মতন। আমার এখন উপরে ওঠা দেখতে পারতেছে না, আমি আমার ছেলেটাকে নিয়ে ভালো আছি সেটা দেখতে পারতেছে না, জানোয়ার গোলা।
বিশেষ করে।
আমরা তো আগেই বুঝছি ওই ফার্নিচার তিশা দিছে, ওই তো দিবে। ওর মা অনেক বড় লোক না, অনেক বড় লোক। মানুষের আমাদের সবকিছু নিয়ে নিয়ে চলতে হইতো, খাইতে হইতো, পড়তে হইতো। ভিডিও বানায় লজ্জাও করে না। কমেন্ট বক্সে ঢুকা যায় না ওদের এক একজনের কমেন্ট বক্সে, কোনো লজ্জা নেই, কোনো অনুতপ্ত নেই। জিনের নাটক দেখায় যেন মানুষের টাকা পয়সা দিতে না হয়, এই জন্য জিনের নাটক দেখায়। তারপরে অ্যাক্সিডেন্ট, হ্যাঁ অ্যাক্সিডেন্ট তো ভালো করছো, এখান থেকে আগেই চলে আসতে চাইছি। ওরা আমাকে সবসময় ধরে ধরে রেখে দিত, কিছু হলে আমার বাপের কাছে ফোন দিত, আপনার মেয়ে নিয়ে যান। আমার বাপ যখন যাইতো তখন আমার আমার নাটক এবার আমি বের করবো তারা। তোর জন্য আমি আমার স্বামীর সাথে সংসার করতে পারিনি। আমার সাথে আমার স্বামী রুমে গেল, তোর পারমিশন নিয়ে যাইতে হইতো, তুই পারমিশন দিলে যাইতো, আর তুই পারমিশন না দিলে যাইতো না। তোর কথা মতো, তোর কথা ছাড়া কোনো জায়গায় মুক্ত নাও। তোর জন্য আমি আমার স্বামীর সাথে সংসার করতে পারি না। আমার ছেলের আজকে বাবা হারা তোর জন্য। তুই তো একটা হারায় চেয়েছিস, তোর তো কোনো মায়া দরদ কিচ্ছু নেই। আমার ছেলে হওয়ার পর থেকে হিংসায় বাঁচে না, আরেকটা বাচ্চা নিতে চাইছে, দেখ আল্লাহর কিয়া, তোর বাচ্চাও হইতো না।
Thank you. Wow.